এবার কেন্দ্রের অবস্থা কি আমি কিন্তু কিছু বুঝতাছি না।
আপনারে তো কেউ বুড়ি দিবার চাইতেছে না।
কে রে, আমি কি কম অনুদান দিছি এই 5টা বছরে? খাইয়া না খাইয়া মানুষের অনুদান দিতে দিতে এই যে রাস্তাঘাট কম কম টাকা দিছি সরকারের কাছ থেকে, না আমারে ভোট দিব না কে রে?
ঘন্টাটা দিছেন ব্যাগটা তো আপনার ব্যাগতেই খাড়াইছেন।
বাইতে নয় খাড়াইছি, বাইতে তো খাড়া লাগবই। কয়টা আর খাড়াইছি বাইতে, বেশি তো আমি মানুষের দিছি। এখন কি করুম সেটা কছে, ইলেকশন তো 2 দিন পরে।
এখন কিছুই করার নাই, খালি যায় না ব্যাগের হাতে পায়ে ধরেন, হাতে পায়ে ধরে বুটটা নেন।
হাতে পায়ে ধরলে খারাপ দেখা যায় না, আমি না একটা রানিং এমপি, টাকা দিয়ে ভোট কিনা নেই, 2-4 কোটি দরকার বললে মানুষের দিয়ে দেই।
টেহার বস্তা নিয়ে দিলেও কাম হবো না। আপনার যে চরিত্র, ব্যাকে খালি আপনার বরদয় করতেছে, কেউ আর দোয়া করতেছে না, আপনার নিকে কোনো দোয়া নাই। চালু করে আহেন, হাতে পায়ে ধরে বুটটি নিয়ে গে।
হাতে পায়ে ধরলে ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
শালার কি এমন একটা দুঃখ, হ্যাঁ 5 বছর রানিং এমপি থাকার পরেও আমার আবার মানুষের কাছে বলে যায় না হাতে পায়ে ধরার লাগবো। কত সুন্দর কাম করছি দিলে আমি। আচ্ছা নো, হাতে পায়ে ধরে আইলো 2 দিনের নেগাই তো নো ধরতাছি।
খারান খারান, ওই যে দেখেন, ওই যে চাচা দেখছেন, গত বছর একটা ঘর দিবার চাইছিলেন, ঘর দেন নাই, এখন পাতা উঠাইতেছে।
এখন কি হ্যাঁ হাতে পায়ে ধরুম?
তেলে ঘর দিবার চাইছিলেন, সেই ঘরে এখনো দেন নাই।
No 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 no, high রে ইলেকশন এখন আমার। এই আপনি হরেন, আমি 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 এনে এমপি থাকতে থাকতে আপনার এনে কাম করেন না, হরেন আপনি। আমি এলো প্রতিনিধি, আমি এনে আমি থাকতে বলে হ্যাঁ এলো কাম করেন নাকি?
চাচা আপনি এনে খারেন,
আপনি হে এমপি সাহেব না?
হ্যাঁ
ও ওই যে গতবার আমার ঘর দিছিলেন,
চাচা, এইবারের মতো এই লাস্টবারের মতো আমার একটা ভোট দেন চাচা। আপনার আমি ঘর দিতে পারি না, এর নিকে কথা বানাইতেছেন। এবার আপনার আমি দিমু যেভাবে হইতুম চাচারা ভালো, আমার শেষ সুযোগ দেন চাচা। আপনি না দিলে আমার কামই হবে না চাচা, এই একটা বার সুযোগ দেন
এখন তো খালি হাতে পায় না, এখন তো বালেও ধরবেন।
চাচা। জেনে যা ধরেন নাকি ধরুন, একটা ভোট দেন চাচা, এই একটা বার, 5টা বছরের নাকি একটা বার চাচা ভোটটা দেন আমারে।
ভোট প্রয়োজনে জলে ফেলামু, প্রয়োজনে আগুন দিয়ে পড়মু, তাও আপনার নাগাল লোকের আমি ভোট দিব না।
শালা তোর আজকে ওরে মেরালাম।
খারেন খারেন, কি করেন? বুট এমনি চাউল জল বানিয়েছে।
ও ও ভোট ছাড় লাগবো, ভুলে গেছিলাম চাচা। যা করছি করছি ভুলে দেন গা, নিজের পুলাহান থাকলেও তো ভুল করে, ভুল করে না। আমার এটা পুলাহান ভাই, আপনি খালি মাফ করে দেন, এই একটা বার সুযোগ দেন আমারে। দেখেন আপনি আমি কি উন্নতি করে দেয় আপনারে। চাচারা ভালো বাবা, একটা ভোট দেন বাবা, একটা। হাই রে আপনি কই আমি তো আমি নিয়ে দিত।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ দিয়ে চাচা, আপনার উপরে আমার সুদৃষ্ট থাকবো, আপনার আমার জেনে যা করেন নাকি আমি করুম।
ঠিক আছে, দেহমনি দেহমনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
চাচারা ভালো, ঠিক আছে চাচা। হ্যাঁ জায়গা তাহলে দোয়া করেন চাচা, একটা বার চাচা, আরেকটা বার দেখেন আমার সুযোগ।
মার্কাটা মনে আছে তো? এক কলা বাস।
মনে আছে। আর কেওলা বাস আবার ওই করবো পাস।
ওই যে দেখেন কারা খারে রইছেন, ওই যে আমাকে জব্বর মুন্সির বললা গতবার যে চাকরি দেওয়ার কথা কয়ে চাকরি দেন নাই, ঘুমাইবার কইছিলেন।
কেরা কেরা এ রে সর্বনাশ, এখন ওর হাতে পায়ে ধরেন না আমার তেলে চাকরি দেওয়ার কথা, চাকরি না জীবন আমার ভোট দেবো না এবার কনফার্ম। সেন্দি চালায় তেলে আর আমার ভোট দেবো না, বোঝা গেছে।
হ্যাঁ সেন্সি চালাই।
নো হাতে পায়ে ধরি গে, এখন বিপদে পড়ছি। কথায় আছে না, হাতি গাতায় বললে সামসে গন হাতি মারে, এখন আমি গাতায় পড়ছি। নও 2 দিনের নিগাই তো বাইস্তা রে, ওই ভাইস্তে, আমি এমপি সাহেব, এমপি সাহেব তোমার চাচা এ না হ।
এখন যাই যে দেখি। পলাই লেখা এটা হয় না।
কেরা?
আরে ভাইস্তে, আমি এমপি সাহেব, তুমি আমার চিনো নাই, আমি তোমাকে ইয়ের এমপি। তুমি আমার গতবার ভোট দিছিলে না, তুমি আমার ভাইস্তে, তুমি জব্বর মুন্সির পোলা না।
হ, আমি জব্বর মুন্সির পোলা, তাই কইছে। এমপি টেমপি আমি চিনি না,
ইস রে, 5 বছর আগে কথাটা কইছিলাম, সেই কথাটা তুমি ধরে রাখছো। আমি তো আসলে বিপদে পড়ছিলাম, তুমি বুঝো না ভাইস্তে। এবার তুমি এই একটা বার সুযোগ দাও, তোমার আমি টাক কিনে দেবো তিনটে, তুমি একটা বার খালি ভোট দাও আমারে ভাইস্তে, তুমি ছাড়া আমার কেউ নাই ভাইস্তে।
আমি কোনো ভোট নোট দেওয়ার না।
ব্যস্ত এমপি সাহেবের লাস্ট বারের মতো সুযোগ একটা দেও।
সুযোগ মুযোগ আর কাম হবো না, আমার ঘরে থেকে আর একটা ভোটও যাবে না এই বাসনার গায়ে।
ভাইস্তা, আমার শেষবারের মতো একটা সুযোগ দাও, একটা বারই তো ভাইস্তা।
ছাড়েন ছাড়েন, পাও ছাড়েন।
ভুল কে মানুষ শতবার করে, আমি তোমার চাকরি দিতে চাইছিলাম, দিয়া পারি নাই। আমার একটা ভোট দাও, আমি যদি তোমার এবার এলো তিনটা টাক না কিনা দিচ্ছি, তুমি আমার কইও। হায় রে ভাইস্তা রে, তুই আমার আপন লোক হয় না, যদি আমার দুঃখ না বুঝো, একটা বুড়ি তো দিস ভাইস্তা।
আচ্ছা আচ্ছা, উঠেন দি, উঠেন দি, উঠেন দি।
হ্যাঁ দিবি তো ভাইস্তা। হায় রে ভাইস্তা রে, তোর আব্বার নাকি আমি এক নগে ঘুরছি, এক নগে লেখাপড়া করছি ছোটবেলায়, তুই আমার ভাইস্তা হয় না, তুই আমার ভোট না দিস কেন দিব ক?
আচ্ছা ঠিক আছে, যান, দেহমনি।
দিবি তো ভাইস্তা, একটা বার ভাইস্তারা ভালো।
হ্যাঁ দেহমনি। আচ্ছা দেহমনি।
এ মার খাটা তো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস এক কালা বাস।
হ্যাঁ বাস, হাই রে হাই, মার খাটা তো মনে রাখছে ভাইস্তা আমার, এক কেলা বাস মনে দিব দিব ভাইস্তা, ভালো থাকো তাহলে,
ব্যস্ত দিব, ব্যস্ত দিব, দিব, হ্যাঁ দিব, দিব। ব্যস্ত মন ভালো, মন বড় আছে
ঠিক আছে ঠিক আছে।
জায়গা। আচ্ছা হাই, দেখছে কেমন বিপদে পড়ছি, শালার ফকির নিম বাচ্চা গো, আতে ভাই ধরেন নাকি আমার, আমি এমপি হয়ে নিয়ে খালি একটা বার নির্বাচনটা যাইবার দে, ওরে দেখাইতাছি কত ধানে কত চাল।
ব্যস্ত, সে ব্যস্ত দিব। খালি পাঁচটা করবার দেন।
তুই আমার হাতে ভাই ধরাইলি না, তোরে দেখার আছে, তোরে এলাকা ছাড়া করাম আমি।